কলকাতার দক্ষিণাঞ্চলে কোনো রকমের বাংলা মিডিয়াম শিক্ষা ব্যবস্থার প্রচলন ছিল না। সাধারণ মধ্যবিত্ত ঘর থেকে পড়াশুনো করতে গেলেই হয় খ্রিস্টীয় ধর্ম নয়তো ব্রাহ্ম ধর্মের প্রতিষ্ঠানে চলে যেতে হতো। আমি মিঠু ব্যানার্জি, আমি স্বর্গীয় প্যারিমোহন চট্টোপাধ্যায়ের জ্যেষ্ঠা কন্যা কনকলতা দেবীর পুত্রবধূ, কাজেই মানে সম্পর্কে ওনার দৌহিত্রবধূ হলাম। যখন মানুষ কিন্তু গোঁড়ামির বেড়া বেরিয়ে আসতে পারেনি যে সময়, সেই সময় ওনার মধ্যে এই শিক্ষা ব্যবস্থার প্রসার নিয়ে একটা বিশাল আলোড়ন ওনার মনের মধ্যে চলছিল, যেটা নিয়ে উনি এগিয়েছিলেন এবং যার জন্য উনি নিজের বাড়িটি বন্ধক দিয়ে এই ভবন তৈরি করতে উনি সাহায্য করেছিলেন। বিংশ শতাব্দীর 10 থেকে 20 শতকের মধ্যে যখন মেয়েদের 8 থেকে 12 বছরের মধ্যে বিবাহ দিয়ে দেওয়ার কথা, সেই সময় উনি মেয়েদের, বিশেষত সাধারণ মধ্যবিত্ত সব রকম পরিবার থেকে মেয়েরা এসে যাতে বাংলা শিক্ষা, বাংলা মিডিয়ামের শিক্ষার একটা প্রচার হতে পারে, এইটার জন্য উনি যে এই প্রচেষ্টাটা করেছিলেন, এটা একটা মানে সামাজিক একটা বিশেষ বৈশিষ্ট্য তুলে ধরে।
নারী শিক্ষার প্রসারে শুধুমাত্র পুঁথিগত বিদ্যা নয়, শুধুমাত্র বই পড়ে মেয়েরা শিখবে না, তাদের যে নানা কাজে নিযুক্ত করতে হবে, তাদের যে অনেক কিছু শেখাতে হবে, সেই উদ্দেশ্যের ধারক এবং বাহক আজও আমরা হয়ে আছি।
আমি শুধু বাঁশরীর সুরেতে থাক নিজ মনে দূরেতে। আমি শুধু বাঁশরীর সুরেতে পরশ করিব প্রাণ মন অকারণ মায়া বল বিহারিণী।